নমস্কার বন্ধু, আমি মধুসূদন। আজ আবার একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আজ শ্রীকৃষ্ণের জন্মদিন, আজ জন্মাষ্টমী। শ্রীকৃষ্ণের জন্ম কাহিনী হিন্দু ধর্মাবলম্বীদের জন্য একটি গুরুত্বপূর্ণ ঘটনা। হিন্দু পুরাণ অনুসারে কৃষ্ণ ছিলেন বিষ্ণুর অষ্টম অবতার এবং তিনি ভাদ্র মাসের কৃষ্ণপক্ষে অষ্টমী তিথিতে মথুরার কংস রাজার কারাগারে দেবকী ও বাসুদেবের সন্তান হিসাবে জন্মগ্রহণ করেন। কংস ছিলেন দেবকীর ভাই এবং তিনি জানতে পেরেছিলেন যে দেবকীর অষ্টম সন্তান তাকে হত্যা করবে। তাই কংস দেবকী ও বাসুদেবকে বন্দী করেন এবং তাদের সব সন্তানকে হত্যা করতে থাকেন। কিন্তু শ্রীকৃষ্ণের জন্মের রাতে দৈবক্রমে বাসুদেব তাকে কংসের কারাগার থেকে সরিয়ে যমুনা নদী পার করে গোকুলে নন্দের আশ্রয়ে রেখে আসেন এবং সেখানে নন্দ ও যশোদা দেবী শ্রীকৃষ্ণকে পালন করেন। তাহলে বন্ধু চলুন তাহলে উৎসব দেখা যাক। এই উৎসবটা পালন হচ্ছে আমার এই গ্রামে। গ্রামের নাম আড়রা। এই গ্রামটি রঘুনাথপুর এক নম্বরে অবস্থিত, পুরুলিয়া জেলা। এটা হচ্ছে শ্রী শ্রী মদন মোহন মন্দির। এখানে শ্রীকৃষ্ণের ভজন করা হচ্ছে। আমাদের গ্রামের এক ছেলে শ্রী ত্রিলোচন নন্দী, তাকে তবলায় সহযোগিতা করছেন শ্রী অরূপ মিশ্র।
এখানে স্বেচ্ছায় যদি কেউ কিছু টাকা দান করতে চান, তার জন্য একটা কাউন্টার খোলা হয়েছে। অনেকেই এখানে দান করছেন। সকাল থেকে এখানে খাওয়ার ব্যবস্থা করা হয়েছে। লুচি, একটা সবজি, জিলেপি, বুন্দিয়া। এই খাওয়া দাওয়া প্রায় চলবে চারটা পর্যন্ত। যতক্ষণ না শেষ হয় ততক্ষণ না এখানে যে কোনো অতিথি আসুক, তারা খাওয়া দাওয়া না করে যেতে পারবেন না। সকলকে অ্যালাউন্স করা হচ্ছে, যারা যারা এসেছেন প্রসাদ গ্রহণ করে তারপরে বাড়ি যাবেন। মা বোনরা এখানে বসে বসে সব খাচ্ছেন। শুধু আমাদের গ্রামের না, পাশাপাশি গ্রাম থেকে অনেক মানুষ এসেছেন। আবার কিছু কিছু মানুষ সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন।
এইভাবে আমরা প্রত্যেক বছর জন্মাষ্টমী পালন করি এবং বৈশাখ মাসে ভগবত গীতা পাঠ করি। একটা দেখবেন এই মদনমোহন মন্দিরে আমাদের একবার ভগবত গীতা পাঠ হয়েছিল, তারও এক ভিডিও দেওয়া আছে। ভিডিও আর বড় করছি না, এখানে শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণ। নমস্কার।